আমরা কেমন জানি হয়ে গেছি, আমরা ইসলামের প্রচার করতেই চাই না, আমরা ইসলামের কথা কাউকে বলতেই চাই না, আমরা কোরআন এবং হাদিসের কথা বলতেই চাই না। এটা কিন্তু ঠিক না। আপনি চিন্তা করে দেখুন তো, যদি হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা শেখ হাসিনা যদি আমাদের এলাকাতে আসে, তিনি কাকে আগে চিনবেন? তিনি আগে চিনবেন তাকে যে তিনি তার দলের যে লোক, তার জন্য যে জীবন দিতে পারে, তার জন্য তার যে কর্মী, তাকেই তিনি চিনবে, আর অন্য কাউকে চিনবে না, আমাকে আপনাকে চিনবে না। কারণ আমরা তো তার জন্য নির্যাতন সই না, আমরা তো তার জন্য জেল খাটি না। ঠিক সেরূপ কোনো ব্যক্তি যদি কাল কিয়ামতের মাঠে নিজেকে হচ্ছে আল্লাহর সামনে হাজির করতে চায়, আল্লাহর সামনে তাকে যদি মানে আল্লাহর কাছে দামি এবং পরিচিত ব্যক্তি হতে চায়, তাহলে তাকে অবশ্যই কোরআন এবং হাদিসের প্রচার করতে হবে, স্পষ্ট কথা বলতে হবে, তাহলে আল্লাহ আপনাকে চিনবে। শেখ হাসিনা যদি এখানে আসে, সে তার কর্মীকে যেভাবে চিনে, আপনাকে কাল কিয়ামতের মাঠে মহান আল্লাহ তাআলা চিনতে পারবে। কিন্তু এর জন্য আপনাকে কি করতে হবে? কোরআন এবং হাদিসের স্পষ্ট বাণীগুলো স্পষ্ট সহকারে আপনাকে মানুষের কাছে পৌঁছাতে হবে। তাহলে আল্লাহ আল্লাহ আপনাকে মনে করবে যে আপনি তার কর্মী, আপনি তার দাস ছিলেন। তখন আপনার মর্যাদা আর যে হচ্ছে মহান আল্লাহর দাস ছিল না, মহান আল্লাহর কর্মী ছিল না, তার মর্যাদা কখনো এক হবে না। মহান আল্লাহ তাআলা আমাকে, আপনাকে এবং আমাদের সন্তানদেরকে তার দাস, তার গোলাম হিসেবে কবুল করার তৌফিক দান করুক। আমিন।